শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে চুয়াত্তর পৃষ্ঠার এই অনুশীলনীমূলক কাজটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা এই অনুশীলনীমূলক কাজটির নির্দেশনাটি দেখে নিই। উপরের পাঠের আলোকে চলো বঙ্গবন্ধুকে নিয়ে একটি প্রতিবেদন লিখি। প্রতিবেদনে নিচের বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণের চেষ্টা করি। শিক্ষার্থীরা, তার মানে এখানে আমাদের মূল কাজটি হলো বঙ্গবন্ধুকে নিয়ে একটি প্রতিবেদন লেখা। প্রতিবেদনের জন্য আমাদেরকে নিচের এই বিষয়গুলো বিবেচনায় নিতে হবে। প্রথম বিষয়টি হলো বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা, আর দ্বিতীয় বিষয়টি হলো বাংলার কাদামাটি নদী আর সবুজ অরণ্য থেকে উঠে এসে সাধারণ মানুষের জন্য বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নির্মাণ, আর শেষের বিষয়টি হলো বঙ্গবন্ধুর বিশ্ববন্ধু উপাধি প্রাপ্তি। আমাদেরকে প্রতিবেদনটিতে এই বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই বিষয়গুলোর উপর ভিত্তি করে একটি নমুনা প্রতিবেদন দেখে নিই। প্রথমে এখানে তোমরা প্রতিবেদন লেখার তারিখটি উল্লেখ করবে। এরপর এখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের নামটি লিখবে। প্রতিবেদনের বিষয়টি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে প্রতিবেদন। জনাব, আপনার নির্দেশনা অনুযায়ী সংগৃহীত তথ্যের সমন্বয়ে তৈরি করা প্রতিবেদনটি উপস্থাপন করছি। বিশ শতকের প্রথম ভাগে একজন মানবতাবাদী ও দূরদৃষ্টিসম্পন্ন নেতা হিসেবে আবির্ভূত হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সাধারণ মানুষের নেতা হিসেবে তিনি মানুষের মুক্তির জন্য নিয়মতান্ত্রিক আন্দোলন শুরু করেন এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে সফলভাবে নেতৃত্ব দেন। উনিশশো বাহাত্তর সালে পাকিস্তান কারাগার থেকে মুক্তি পেয়ে স্বাধীন বাংলাদেশে ফিরেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘুষখোর এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। বঙ্গবন্ধু মনে প্রাণে ছিলেন একজন অসাম্প্রদায়িক ব্যক্তি এবং সকল মানুষের নিজ নিজ ধর্ম সংস্কৃতি পালনের স্বাধীনতায় বিশ্বাসী। বঙ্গবন্ধু বাংলার কাদামাটি নদী আর সবুজ অরণ্য থেকে উঠে এসে সকলের জন্য বাংলাদেশ নামক একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র নির্মাণ করেন। তিনি বাংলার মানুষের মুক্তির জন্য ব্রিটিশ ও পাকিস্তান আমলে আন্দোলন করেছেন। শাসক গোষ্ঠী তাকে জেলে বন্দি করে রেখেছে বহুবার, তবুও তিনি থেমে থাকেননি, জীবন বাজি রেখে কাজ করেছেন সকল শোষণ থেকে মুক্তির জন্য। বঙ্গবন্ধু সফল ও কার্যকরভাবে রাজনৈতিক আন্দোলন পরিচালনা করেন, যেমন উনিশশো আটচল্লিশ থেকে বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো আটান্ন সালের আইয়ুব বিরোধী আন্দোলন, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন এবং উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন।
এসব আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয়ের মধ্য দিয়ে, যার বাস্তব রূপ স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। তিনি মানবতার ধর্মে আস্থা রেখে শ্রমিক ও মেহনতি মানুষকে সাথে নিয়ে সকলের মুক্তির আন্দোলন করেছেন। এজন্যই বঙ্গবন্ধুকে মানবতাবাদী এবং অসাম্প্রদায়িক নেতা হিসেবে বিশ্ববন্ধু উপাধিতে সম্মানিত করা হয়েছে। এখানে প্রতিবেদকের নামে তোমরা তোমাদের নিজেদের নামটি লিখবে, আর এখানে তোমরা তোমাদের নিজেদের বিদ্যালয়ের নামটি উল্লেখ করবে। এই ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব ষষ্ঠ অধ্যায়টি থেকে। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।